কি বলছো তুমি আমাকে?
আইফোন কিনে দেবে তো আইফোন।
আইফোন নিয়ে তুমি কি করবে? কোথা দিয়ে শিখেছো আইফোন?
আমি তোমার কাছ দিয়ে শিখেছি।
আমার কাছ থেকে শিখেছো?
হ্যাঁ, তুমি ট্রেনে আছো? ট্রেনে?
হ্যাঁ,
ট্রেনে।
কি ট্রেনে? তুমি আইফোনটা কোথা থেকে শিখেছো? মানে আইফোন শব্দটা কোথা থেকে শিখেছো?
আইফোন।
আমার ফোনটা তো আইফোন না, আমার তো স্মার্টফোন। তুমি কোথা থেকে আইফোন শিখেছো গো? এই সরি, আমার অ্যান্ড্রয়েড ফোন। হ্যাঁ, কি গো, তুমি আইফোন নিয়ে কি করবে?
আমি দেখবো।
কি দেখবে আইফোনে?
মাছ, চিংড়ি মাছ।
হুম,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দেখবে?
হ্যাঁ।
তুমি আইফোন, তোমার সাহস কম না? তোমার বয়স কত, তুমি আইফোন নেবে? হ্যাঁ, আবার মুখ লুকাচ্ছ, আবার মুখ লুকাচ্ছ রাত্রিবেলা ও হঠাৎ আইফোন। হ্যাঁ, আইফোন দিয়ে কী করে? আইফোন দিয়ে কী করে? কি হলো, আইফোন দিয়ে কী করে শুনি তো আগে। হুম, কি ফেস করে?
ফেস করে। হ্যাঁ,
ফেস করে? ফেসটা কি আবার? আইফোনে ফেস কি করে? ফেসটা কি আবার?
ফেসই করে।
কি ফেস, কি ফেস করে শুনি আগে। কি ফেস করে বলো? হ্যাঁ, সাহস কম না, আইফোন নেবেও। রাত্রির বারোটা বাজে, ও মা মা আইফোন দেবে আমাকে একটা। বয়সটা কত? তিন বছরের গেরু, আবার বলে আইফোন নেবে। হ্যাঁ, বাট পচা।